নমস্কার, Tanushree HomeKitchen সবাইকে স্বাগত। আজকে হাতে মাখা খিচুড়ির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খিচুড়ি বানাতে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি আর দুশো গ্রাম রয়েছে মুগ ডাল। মুগ ডাল হালকা বাদামি করে ভেজে জল দিয়ে ধুয়ে নেব। এবার আড়াইশো গ্রাম যে চাল ছিল সে চালটাও আমি জল দিয়ে প্রথমে ধুয়ে নেব। এখানে গোবিন্দভোগ চাল রয়েছে। ডাল আর চাল দিয়ে দিলাম। আমি আজকে এই হাতে মাখা খিচুড়িটা প্রেশার কুকারে করবো, এই জন্য প্রেশার কুকারে ডাল চাল দিয়ে দিলাম। দু চা চামচ আদা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এর সাথে কিছু গুঁড়ো মশলা দেব। ধনে আর জিরের গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচ করে, লঙ্কা গুঁড়ো দিয়েছি সামান্য, আর এক চা চামচ দেবো হলুদ গুঁড়ো। খিচুড়িতে হলুদটা একটু বেশি পড়ে, স্বাদ মতো নুন, আর এক চামচ দিয়েছি চিনি। তো এই সময় চিনিটা দিয়ে দিলাম। এর সাথে এক চামচ ঘি দেব। ঘি দিয়ে এবার সমস্ত কিছু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। তো এ সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এখনও অন করিনি। তো গ্যাসের ফ্লেম বন্ধ করেই এই সমস্ত কিছু ভালো করে মেখে নেব। প্রেশার কুকারে খিচুড়ি বানানোর জন্য তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে, আর কোনো কিছু ঝামেলা নেই। সমস্ত কিছু ভালো করে মেখে আমি আধ ঘন্টা, দেখো দুটো তেজপাতা দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। তো আধ ঘন্টা পর আমি ফ্লেমটা অন করে দিয়েছি, আর হাই ফ্লেমে পাঁচ মিনিট একটু চালটাও ভেজে নেব, মশলাটাও ভেজে নেব। তো এরকমভাবে পাঁচ মিনিট ভেজে নিলে কি হবে, চালটা গলে যাবে না প্রেশারে সিটি দেওয়ার পরও, আর মশলারও কাঁচা গন্ধটা চলে যাবে, খেতে ভালো লাগবে। সমস্ত কিছু পাঁচ মিনিট ভাজার পর আমি এর মধ্যে আগে থেকে রোস্টেড চিনে বাদাম ছিল সেটা দিয়ে দিলাম, আর ফ্রিজে কিছুটা ফ্রোজেন কড়াইশুঁটি ছিল, তা ফ্রিজে আমি সারা বছর রেখে দিই, সেই কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। আর এখানে আমি গরম জল ইউজ করেছি, চাইলে ঠান্ডা জল দিতে পারো। এখানে জল দিয়েছি, যতটা চাল নিয়েছি তার দ্বিগুণ জল অ্যাড করেছি, আর একটা সিটি আমি হাই ফ্লেমে দিয়েছি। হাই ফ্লেমে দেওয়ার পর পাঁচ মিনিট পর ভেপারটা বের করে ঢাকাটা খুলে দিতে হবে, নাহলে চাল ডাল কিন্তু একদম গলে যাবে। তো ঢাকাটা খুলে আমি আরও একটু জল অ্যাড করে নিলাম। তবে খিচুড়ির যদি তোমরা ভুনা খিচুড়ি খেতে চাও তাহলে জলটা না অ্যাড করলেও চলবে। তো আমার একটু পাতলা খিচুড়ি খেতেও বেশ ভালো লাগে এরকম বর্ষার দিনে। এবার খিচুড়ির মোটামুটি রেডি হয়ে গেছে। খিচুড়ির জন্য একটা ফোড়ন রেডি করে নেব। সর্ষের তেলে জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি, এক চামচ দিয়েছি জিরে। খুব ভালো করে লাল করে ভেজে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। তবে কাঁচা লঙ্কাটা কিন্তু চিড়ে দিতে হবে না, মুখটা ফাটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু তেলটা ছিটকে আসবে। ফোড়নটা গরম গরম অবস্থায় দিয়ে দিলাম।
দিয়ে একটুখানি ফোড়নের বাটি ধোয়া জল অ্যাড করলাম। খিচুড়ির জলটা বা তোমাদের কতটা পাতলা খিচুড়ি খাবে সেই অনুযায়ী কিন্তু জলটা অ্যাড করে দেবে। ফোড়নটা খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে আরও দু মিনিট আমি ফুটিয়ে নেব। তো মিনিট দুয়েক হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নিলেই হাতে মাখা খিচুড়ি কিন্তু একদম রেডি। তো গরম গরম এই খিচুড়ি খেতে কিন্তু অপূর্ব হয়। অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের হাতে মাখা খিচুড়ির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।